মায়ের কাদা এক ভক্ত বাবা বললেন এখানটা পুরো একদম মালা বাবা যিনি মালা নিয়ে আসেন তিনি বললেন পুরো একদম তোমার কি ওগুলো কী দেবো মোরাম মোরাম আর বালি দিয়ে পুরো দিয়ে দেবে পুরোটা একদম আর যতটা পেরেছি মাটি দিয়েছি মাটি দিয়ে ভরাট করেছি যাতে ভক্তরা কাদাই না দাঁড়াতে হয় এগুলো জেসিবি দিয়ে ঠিক করা হবে আমি একটা গান করি দেখো মাকে একটা ছোট্ট একটা গান শোনায় মাঝে মাঝে গান শোনাতে ভালো লাগে আমার কথাগুলো মানে আছে কথাগুলো বলবো দেখো অভিহাব তোমার জন্য গানটা আমি করছি আর তোমার ওই মায়ের জন্য আমি আরো করছি গানটা কেন এলি লিয়া মানে ঘরে ছোট্ট বাচ্চা রূপে নিজের নামে নিজেই নিলি জয় কৃষ্ণ কালী নিজের নামে নিজেই নিলি কৃষ্ণ কালী মা আমার জীবনে যে দুটো লক্ষ্য আছে মা আমার দুটো যুদ্ধ মাগো বড় যুদ্ধ মা এক হচ্ছে তোমার মন্দির দুই হচ্ছে তোমায় দেখা মা আমাকে কি দায়িত্ব দিলে মাগো মা শুধু মাগো আড়াল থেকে কথা বললে মা কৃষ্ণ কালী গো তুমি শুধু মাগো আড়াল থেকে তুমি শুধু কথা বললে মা আমার জীবনে মাগো দুটো আশা আছে মাগো আমি শেষ বয়সে তোমায় দেখে যাব আর একটা বড় আশা তোমার মন্দির হবে তোমার স্থানে এসে কেউ খুব তাড়াতাড়ি মনস্কামনা যে পূর্ণ হয় আরে কোনো ভক্ত মাগো তোমার আশায় বসে থাকে মা কবে তুমি কি পা করবে কবে তুমি কি পা করবে কারণ এমন এমন ভক্ত আছেন যারা এসি মিরাকেল পায় আর কেউ আবার মায়ের জন্যে অপেক্ষায় বসে থাকে কারণ তারা জানে যে কৃষ্ণকালী মা ঠিক তাদের দেবে এমন এমন ভক্ত আছে এক বছর পর পেয়েছে এমন কোন ভক্ত আছে সঙ্গে সঙ্গে পেয়েছে মাঝে তার লীলা করেন মাঝে বুঝি দেন ওরে আমি আছি থাকব চিরকাল শুধু তোরা ভক্তি ভরে মাকে তোরা ডাক মা যে তোদের পরীক্ষা যে নেয় কোনো মায়ের সন্তানকে খুব তাড়াতাড়ি কৃপা করেন আবার মা কাউকে যে পরীক্ষা নেয় যে ডুবাবে সেই তুলবে যে ডুবাবে সেই তুলবে শুধু মায়ের নাম জপ কর গো আর মাকে ভক্তি ভরে ভালোবাসো গো কোন ভক্ত খুব তাড়াতাড়ি মীরা কেল পেয়েছেন আবার এমন এমন ভক্ত আছে যারা এখনো পাননি মাও তাদের পরীক্ষা নিয়ে দেখে আমায় ভালোবাসে কিনা আমায় ভালোবেসে কিনা তাই সকল ভক্ত মায়ের কাছে ধৈর্য ধরে থাকে থাকে আশায় পরিপূর্ণ হয়ে তারা যে একদিন ঠিক মায়ের কাছে জেলে পাবো আজ না হয় কাল যে কৃষ্ণ মা দেবেন তাদের মনস্কামনা মাঝে পূর্ণ করবেন তারা সেই বিশ্বাস সেই ভরসা নিয়ে কৃষ্ণকালী মায়ের কাছে বারবার ছুটে আসেন তারা জেনে গেছে আজ না দিক কাল দেবে কাল না দিক পরশু তবে যেন কৃষ্ণকালী মা যে কাউকে খালি হাতে ফেরায়নি আজ পর্যন্ত ভক্তি ভরে যারাই মাকে দেখিয়েছে গো তারাই মায়ের কাছে কি পাবে ভক্তি ভরে মাকে ডাকো মাকে ডাকো গো শুধু মাকে পাবার জন্য ভালোবেসো না নিঃস্বার্থ ভাবে তাকে ভালোবাসো গো সবাই একবার বলো তোমরা জয় কৃষ্ণ কালী মায়ের জয় কালী মায়ের জয় আমার জীবনে দুটো আশা এক হচ্ছে মা আমাকে আড়াল থেকে মা এসেছেন ছোট্ট বাচ্চা রূপে মায়ের নাম নিজে মা নিয়েছেন আমার দেখো আমার যেমন একটা খিদে আছে যেমন ব্রহ্মময়ী মা তুমি কে যে তুমি আমার কাছে এলে আমার মনের মন্দিরে এলে এক হচ্ছে আমার দুটো যুদ্ধ এক হচ্ছে মায়ের মন্দির আর দুই হচ্ছে আমার মা কেমন আমি মাকে একবার দেখে যাবো সময় মাকে বলতাম আচ্ছা মা বামা ক্যাপা পরমাংস দেব তোমাকে তোমার তোমার ছেলে হয়েছে আমি মেয়ে বলে কি আমি তোমার কোনো ঠিকা পাবো না মা আমি নারী বলে কি আমি তোমার কোনো সন্তান নই তার কলি যুগের কৃষ্ণ কন্যা মা স্বীকৃতি দিয়েছেন তাই বারবার ভক্তদের বলি মা অনেকে পরীক্ষা নেই হবে না অভিভাবক এটাই আমার বলা কেউ ধৈর্য ধরে ওই বাবার দেখো সন্তান একমাত্র প্রদীপ ক্যান্সারে আজকে জর্জরিত সেখানে বাবার সন্তান অনেকটা ভালো আছে তাই বাবা মাকে আজকে প্রদীপও দিয়েছেন তাই আমি ভক্তদের বলবো শুধু মাকে ভালোবাসুন মাকে কিছু পাওয়ার জন্য নয় নিঃস্বার্থ আর যারা গোবিন্দকে পাওয়ার জন্য ভালোবাসবেন তারা জীবনে কিচ্ছু পাবেন না গোবিন্দকে ভালোবাসতে জানতে হয় যখন তুমি ভাববে আমার থেকেও আমার কেউ দুঃখী আছে তারা কেউ দুবেলা খেতে পারে না তাদের পায়ের দুটো পড়ার জুতো নেই আমাদের তো মাথার ওপরে ছাদ আছে আমরা যখন অতিরিক্ত সুখী হয়ে যায় তখন আমরা সুখটাকে নিতে পারি না তখন আমরা আরো সুখের নেশায় ঘুরে বেড়াই সুখ হচ্ছে মনে সুখ টাকা পয়সা বাড়ি অর্থনীতি নয় সুখ হচ্ছে মনে যেভাবে আমার সুখ সুখ আছে আর যেভাবে আমার সুখ নেই নেই তার কাছে সুখ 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 তাই তাই হচ্ছে মনে মনে আমার মা বারবার মাকে ভালোবাসো অনেক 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 গরিব আছে যারা দেখবে খুব গরিব তারা নিজে না খেয়ে গোবিন্দকে সেবা করে আর আমাদের আজকে ঘরে সব কিছু আছে তাতেও আমরা সুখী নই এটাই আমাদের দুর্ভাগ্য আমাদের কি হয়েছে আজকে আমাদের সুখ এসেছে কিন্তু শান্তি আমরা আনতে পারিনি শান্তি হচ্ছে মনে আমরা মনে এত কিছু পেয়েও দেখো আমাদের জীবন কত সুন্দর জল পেয়ে যাচ্ছে এসি হ্যাঁ আর যে দেখবে ছেঁড়া জুতো পায়ে জুতো নেই গোবিন্দ নাম ভজন করছে সেই সব থেকে পৃথিবীর সুখী তাই অতটাই বড় সুখ নয় সুখ হচ্ছে মনে সুখ হচ্ছে মন এটাই বড় সুখী বুঝতে পেরেছ আর কিছু বলবো না গোবিন্দকে যে নিঃস্বাস্থ ভালোবাসে সেই হচ্ছে মায়ের সন্তান আর ভক্তদের একটা কথাই বলবো যারা আমার নিয়েছেন নাম্বার ফোনে কিন্তু পাবেন না গালাগাল দেবেন যা আমি ফোনে কথা বলি বলি না না কেন তুমি তোমার জায়গায় রয়েছে আমি এই ভক্ত দেখার পর তুমি রাতে আমাকে হ্যাঁ যাবে অর্থাৎ মাকে সময় দেবো না সারাদিন ভক্ত সেবা করবার ফোনে হ্যাঁ যাবো আমি কারোর সঙ্গে ফোনে করবো আপন আমি ফোনে কথা বলি না কেন বলি না এতদিন ভক্ত দেখার পর আমি স্নান প্রণান করে মায়ের কাছে বসি আমি গীতা পাঠ করি আমার জীবনে অনেক কথা সেগুলো আমি লিখে রাখি এগুলো আমার স্টেপ বাই স্টেপ আমি খুব ডিসিপ্লিন মেনে কিনতে চলি আর আমার একদম যেগুলো হচ্ছে আমার উল্টো পাল্টা কথা বলে আমার পছন্দ হয় না কারণ আমি আমি সব সময় যখন সারাদিন চব্বিশ ঘন্টার মধ্যে হয়তো আট ঘন্টা ছ ঘন্টা আমি ভক্তদের সময় দিই এবার আমি সময়টা আমি নিজের জন্য দিই কেন আমার মাকে ডাকতে মায়ের সঙ্গে কথা বলতে কোনো যদি কেউ ফোন করে সে সমস্যা তো কথা বলবে না সে কোনো সময় বলে না আমাকে ফোন করে মানে কতক্ষণ নেব আমি যখন দেখেছি মানে কতক্ষণ আমাকে নেব আমি কি করলে আমি নেব মায়ের কাছে পাবো এইটা দেখেছি আসে কিন্তু সে বলে না মা তুমি কেমন করে কৃষ্ণকালী মাকে পেলে মা মা তুমি বলো তো অল্পতে কেমন সুখ আছে এইটা নয় শুধু নেব আর নেব আমি জেনে গেছি এইটা করলে হবে না একমাত্র করতে হবে মাকে ভালোবাসতে হবে জীবন দিয়ে কেমন করে মাকে পাওয়া যায় কেমন করে মায়ের কাছে যাওয়া যায় এখন এখনকার বেশিরভাগ কি বললাম টাকাটি বাড়িটি গাড়িটি রাত্রি সেই জন্যই তো গোবিন্দ চট করে ধরা দেয় আমাদের মতো অদম সন্তানকে আমরা একটা পর একটা সব স্টেপ বাই স্টেপ চেয়ে নিই ভগবানের কাছ থেকে আমাদের এত চাওয়া তো শেষ হয় না সেই জন্যই বলে মানুষের চাওয়া কোনো দিন শেষ নেই যারা মায়ের পরম সন্তান বামা কাপা পরমাংস রামকৃষ্ণ পরমহংসদেব রামকৃষ্ণ কমলাকান্ত তারা শুধু একটা পোশাক পরি শুধু মায়ের ডুবে তার মতো শান্তি পৃথিবীতে নেই কি হলো আবার এটাই আমরা করি ভালো থাকবেন সুস্থ থাকবেন এটা কেউ করবেন না ধৈর্য করুন এমন এমন আমার ভক্ত আছে যারা এক বছরও পায় না ঠিক মাই ফেলবে মাই তুলে নেবে এই যে বোঝায় বোঝালেও অনেকে বোঝে না আমার কথা থেকে বুঝতে পারে না বুঝতে পারছি কি বললাম হয়তো মা তোমাকে আর দিলে না তোমাকে মা আরো ফেললো আরো ফেলবে দেখবো মা কখন তুলে নিয়েছে তাই মায়ের জন্য হঠাৎ করে কাঁদো দেখবে মা তোমাকে ঠিক তুলবে জয় মা কে দেখি মা কে দেখি আমাদের সুখ কিসে তুমি সামনাস